Bangla Affairs news top ten.
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগদান উপলক্ষে নিউইয়র্ক সফর শেষে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ সকাল নয়টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের টানাপোড়েনের মধ্যে আবারও লন্ডন সফরে গেছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা। আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখনও তৎপর বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব। তিনি বলেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য বারবার সাম্প্রদায়িক উস্কানি ও মন্দিরে হামলা ভাঙচুর চালিয়েছে। শারদীয় দুর্গাপূজা এবং সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা চার দিনে লম্বা ছুটি পেরিয়েছে চাকরিজীবীরা। এতে ঢাকা শহর হয়ে গেছে অনেকটাই ফাঁকা, নেই চিরচেনা যানজট কোলাহল। রংপুরের পীরগাছা উপজেলার পর এবার কাউনিয়ার দুজন ও মিঠাপুকুর উপজেলায় একজনের শরীরে অ্যানথ্রাক্স শনাক্ত হয়েছে। এ নিয়ে আক্রান্তের সংখ্যা এগারো জনে দাঁড়িয়েছে। উপসর্গ নিয়ে দুইজনের মৃত্যু। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার বিজয়া দশমী আজ। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পাঁচ দিনব্যাপী এই শারদীয় দুর্গোৎসব। ভূমধ্য সাগরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা অভিমুখে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা তেরো নৌযান থেকে সাঁইত্রিশ দেশের দুইশো জনেরও বেশি মানুষকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। তরুণ প্রজন্মের সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো। পুলিশ স্টেশনে আগুন, আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত দুই বিক্ষোভকারী। ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বের একমাত্র ব্যক্তি হিসেবে পাঁচশো বিলিয়ন মার্কিন ডলারের বেশি সম্পদের মালিক হয়েছেন টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। দ্বিপাক্ষিক সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আজ বাংলাদেশ ও আফগানিস্তান মুখোমুখি হবে। নারী বিশ্বকাপেও বাংলাদেশ প্রথম ম্যাচে লড়বে পাকিস্তানের সঙ্গে।